বৃদ্ধকে মারধর করার অভিযোগে গ্রেপ্তার নবদ্বীপের এক টোটো চালক। শনিবার দুপুরে ধৃত অভিযুক্ত সুশান্ত ঘোষের বিরুদ্ধে মারধর সহ অন্যান্য ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করল নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় সূত্র মারফত খবর, শুক্রবার সকালে বাড়ির পাশেই রোদ পোহাচ্ছিলেন বৃদ্ধ রঞ্জিত ঘোষ। অভিযোগ, সেই সময় হঠাৎই প্রতিবেশী বৃদ্ধের উপর ঝাঁপিয়ে পড়ে এলোপাথাড়ি মারধর শুরু করে সুশান্ত ঘোষ। ঘটনায় গুরুতর আহত বৃদ্ধকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। শুক্রবার বিকেলে অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ জানায় বৃদ্ধের ছেলে অসীম ঘোষ। শনিবার সকালে চারিচারা বাজার পাড়া থেকে পেশায় টোটো চালক অভিযুক্ত যুবক সুশান্ত ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ।